এখন হচ্ছে যদিও বিএনপি ক্ষমতায় নাই, তারপরও অধ্যুষিত এলাকায় বিএনপি ক্ষমতায় আছে আঞ্চলিকভাবে। সেহেতু আমি আমার অঞ্চলে আমি একটা সমস্যায় পড়তে পারি। আমি যে হাসনাত সাহিজ নার্জিস এরা বৈষম্য বৈষম্য সৃষ্টি করতেছে, আমাদেরকে নেয় নাই, আমরা আসল এই জুলাই যোদ্ধা। ও ওই যে ওই মহিলাটা একটু প্রোপাগান্ডা ছড়াইতেছে, তো আমি ওনাকে প্রশ্ন করাতে উনি একটু ক্ষিপ্ত হয়ে গেল, আমি এখান থেকে কেন চলে যাবো, ওনাকে যাইতে বলা হয়নি। আমি বলছি আপনি এগুলি বললেন না।
কি বলছেন উনি?
মহিলা বলতেছেন যে ভাই তো পরে আমি ভাইরাল হয়ে যাবো, পরে একটা সমস্যা হবে আমরা, কেননা এখন হচ্ছে যদিও বিএনপি ক্ষমতায় নাই, তারপরও অধ্যুষিত এলাকায় বিএনপি ক্ষমতায় আছে আঞ্চলিকভাবে। সেহেতু আমি আমার অঞ্চলে আমি একটা সমস্যায় পড়তে পারি, আমি ব্যবসা বাণিজ্য করি, একটা প্রবলেম হইতে পারে। তারপরে এগুলো আমরা ভয় পাই না, সত্যি কথা তো বলতেই হবে, এই আর কি।
কি বলছে?
ও বলতেছে যে হাসনাত সাহিজ নার্জিস এরা বৈষম্য বৈষম্য সৃষ্টি করতেছে, আমাদেরকে নেয় নাই, আমরা আসল এই জুলাই যোদ্ধা, ওরা ওরা কি নেতৃত্ব দিছিনি, ওরা ভিতরে বৈশা বৈশা কথা বলছে, তো এইগুলি কি মাইনা নেওয়ার মতন নাকি? আবার কি আমি জিজ্ঞেস করলাম তাহলে আপনি এখানে কেন আসছেন, বলে আমি এনসিপি রে ভোট দিব, এনসিপি রে ভালোবাসি। তো এই তিনটা লোকরে বাদ দিয়ে কি এনসিপি রে ভালোবাসা যায় নাকি?
এরাই তো মূল ncp ncp প্রধান।
এই আর কি,
তারপর তারপর কি হয়েছে?
এই আর কি ভাইয়া।
আপনি কি
তারপরে এই পর্যন্ত আমরা পরে আমি পাশাপাশি কিছু সাপোর্ট পাইছি, তো আমি ওনাকে বলছি তো ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, এই পর্যন্তই হয়েছে। এনসিপি বলা হয়নি, কেউ বলতে পারবে না যে আমি এনসিপির কোনো পদপ্রার্থী, এই ঘর থেকে এনসিপির পক্ষ থেকে ওনাকে কোনো প্রতিবাদ করা হয়েছে, দোষ হলে আমার ব্যক্তিগত হবে। ঠিক আছে, ধন্যবাদ।